ঘন সবুজে মোড়া এক শান্ত বনের ধারে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি কুঁড়েঘর। মাটির দেওয়াল, খড়ের ছাউনি, সামনে ছোট একটা ফুলের বাগান, যেটা যত্ন করে রোজ সকালে পানি দেয় রানী, গরিব কৃষক হালিমের স্ত্রী। রানী ছিল গ্রামের সবার চেয়ে সুন্দরী। শাড়ির আঁচল মাথায় দিয়ে যখন সকালে ঘর ঝাড়ত, তখন মনে হতো সূর্যের আলোটা যেন তার মুখেই থেমে আছে। হালিমের জীবনটা সহজ ছিল না। তার ছিল না জমিজমা, না কোনো ধন সম্পদ। তার একমাত্র ভরসা ছিল বন। প্রতিদিন ভোরবেলা কুড়াল কাঁধে নিয়ে এসে চলে যেত বনের ভেতর কাঠ কাটতে। রানী অপেক্ষা করত দাওয়া ঘরে বসে, চায়ের ধোঁয়া উড়িয়ে চোখ রাখত পথের দিকে। বনটা ছিল রহস্যময়, পাখির গান, নদীর কলকল আর দূরে পশু পাখির আওয়াজে ভরা। কিন্তু রাতে ওটা যেন অন্য এক রূপ নিত, ভয়ানক, নিস্তব্ধ, অদ্ভুত সব আওয়াজে ভরা। একদিন সকালে হালিম বনের গভীরে ঢুকে দেখে এক বিশাল পুরনো গাছ পড়ে আছে। গাছটার নিচে একটা ঝলমলে লাল কাপড়ে মোড়ানো বাক্স। কৌতূহলবশত সে বাক্সটা খুলে দেখে ভেতরে সোনার মতো চকচকে কিছু পাথর। হালিমের চোখ কপালে। সে ভাবে, আল্লাহ, এ তো আমার সব কষ্টের অবসান হতে পারে। কিন্তু কিছুক্ষণ ভেবে সে বাক্সটা বন্ধ করে রেখে দেয়। মনে মনে বলে, যা আমার নয় তা নেওয়া ঠিক না। রাতটা ছিল নিস্তব্ধ। বাইরে জোনাকির আলো, দূরে শিয়ালের ডাক। হঠাৎ একটা আওয়াজ, ঠক ঠক ঠক। হালিম দরজা খুলতেই দেখে এক বড় কাঠুরে দাঁড়িয়ে আছে, চোখে অদ্ভুত এক জ্যোতি। সে বলে, তুমি আজ বনের লাল বাক্স দেখেছ, তাই না? হালিম ভয় পেয়ে যায়, কিন্তু মাথা নাড়ে। বুড়োটা বলে, তুমি সেই বাক্সটা না নিয়েই ফিরে এসেছ, এটাই তোমার সবচেয়ে বড় সম্পদ। একথা বলেই বুড়োটা মিলিয়ে যায় অন্ধকারে। পরদিন সকালে হালিম আবার বনে যায়। হঠাৎ দূরে একটা আর্তচিৎকার, বাঁচাও! হালিম ছুটে যায় শব্দের দিকে। দেখে এক বড় গাছের নিচে একটা বাচ্চা হরিণ আটকা পড়েছে। গাছের ডালটা পড়ে গেছে তার উপর। হালিম কুড়াল দিয়ে গাছ কেটে হরিণটাকে মুক্ত করে। হরিণের চোখে পানি, যেন কৃতজ্ঞতা প্রকাশ করছে। রাতে ফিরে এসে রানীকে সব বলে। রানী বলে, তুমি ভালো কাজ করেছ, একদিনের প্রতিদান পাবে। সেদিন রাতে ঝড় ওঠে, বজ্রপাত, বৃষ্টি, প্রচণ্ড বাতাসে তাদের কুড়েঘর কেঁপে ওঠে। সকালে উঠে দেখে তাদের ঘরের পাশের পুরনো বড় গাছটা পড়ে গেছে ঠিক সেই জায়গায় যেখানে তারা প্রতিদিন বসত। যদি তারা সেদিন একটু আগে সেখানে থাকত, তারা হয়তো বাঁচত না। রানী চোখে পানি নিয়ে বলে, দেখো, আল্লাহ আমাদের বাঁচিয়ে দিয়েছেন। হালিম ভাবে, হয়তো সেই হরিণ, সেই বন, সেই বুড়ো কাঠুরে সবই কোনো না কোনোভাবে তাদের রক্ষা করছে।
কয়েকদিন পর এক আশ্চর্য ঘটনা ঘটে। এক ধনী ব্যবসায়ী আসে তাদের গ্রামে। সে কাঠ কিনবে। সে হালিমের সততা শুনে তাকে ডাকে কাজে। হালিম এখন প্রতিদিন কাঠ কেটে বিক্রি করে ভালো টাকা আয় করতে থাকে। তাদের জীবন ধীরে ধীরে বদলে যায়। কিন্তু একদিন হালিম আবার সেই বনে যায়। একই জায়গায় দাঁড়িয়ে থাকে যেখানে সেই বাক্সটা পেয়েছিল। আশ্চর্য, আজও ওখানে লাল কাপড়ে মোড়ানো বাক্সটা পড়ে আছে। সে কাছে গিয়ে আস্তে করে খুলে দেখে ভেতরে কিছুই নেই, কেবল এক টুকরো কাঠের ফলক, তাতে লেখা, সততাই সোনার চেয়েও মূল্যবান। হালিম মৃদু হেসে আকাশের দিকে তাকায়। বাতাসে পাখিরা উড়ে যায়, সূর্যের আলো তার মুখে পড়ে। সে ভাবে, হয়তো এটাই ছিল বনের আসল উপহার। সেদিন বিকেলে সে ফিরে আসে। দেখে রানী শাড়ি পরে বারান্দায় বসে আছে, চুলে ফুল গুঁজে। রানী বলে, তুমি আজও বনে গেলে? হালিম হাসে, গিয়েছিলাম, কিন্তু এবার সোনা নয়, শান্তি পেয়েছি। সূর্য ডুবে যায় বনের পেছনে। তাদের ছোট্ট ঘরটা জোনাকির আলোয় ঝলমল করে ওঠে। তাদের দারিদ্র্য মুছে যায়নি পুরোপুরি, কিন্তু জীবনে এসেছে তৃপ্তি, ভালোবাসা আর বিশ্বাস, যা কোনো সোনার বাক্সর চেয়েও অনেক বেশি মূল্যবান।